এই পুকুরটা দেখতে পাচ্ছেন? এই জোরে বলুন। যদি রাতে না দেখতে পান সকালবেলা, তবে রাত যদি বাড়তি থাকে টর্চ নিতে। এই পুকুরটা, এই পুকুরটা তখন আমার আব্বাজান আপনাদের পীর যার জলসা ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির বয়স তখন বারো। আমি নিজে আব্বার মুখে শুনেছি। আপনি ছোট হুজুরের জলসাই বসে শুনছেন তানার কথাটা, আর আমি তানার জবান থেকে এই কানে নিজে শুনেছি। এই পুকুরটা যে দেখছেন সামনে, এটাকে বলা হয় মসজিদ পুকুর। কি বলা হয় জোরে বলুন? জোরে বলে না কেন? এটা বলা হয় মসজিদ পুকুর। আব্বা হুজুর কেবলার বয়স তখন বারো, বাচ্চা বয়স। একটা দরবংশী খাটিয়ে একটা ছিপ করে এই পুকুরে ছিপ ফেলছিলেন, মাছ ধরছিলেন। এবার ভালো মন্দ লোক আছে, দাদা হুজুর জলসায়, দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি জলসা থেকে ফিরলেন। কোনো মানুষ দাদা হুজুর কেবলার কানে কানে আস্তে আস্তে যেয়ে বললো, হুজুর আপনি বাড়ি ছিলেন না জলসায় গেছিলেন, তা আপনার ছোট ছেলে এই পুকুরে ছিপ ফেলে মাছ ধরছিল। বলার সঙ্গে সঙ্গে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের চোখটা লাল হয়ে গেছে, রাগান্বিত চেহারা, গোসাই চেহারা। এই, কি বললে? জুলফিকার এই পুকুরে ছিপ ফেলে মাছ ধরছিল? বলে দেখ এই বাড়ি। দাদা হুজুর কেবলা বললেন, আব্বা আপনাদের পীর ছোট হুজুর কেবলাকে ডাকা হলো। দাদা হুজুর কেবলা বসে আছেন, আব্বা হুজুর কেবলা আসছেন, মনে মনে চিন্তা করছেন কি ভুল করেছি, হঠাৎ কেন ডাকলো, কি ভুল করেছি কেন ডাকলো। এই চিন্তা করতে করতে দাদা হুজুর কেবলা বাপের সামনে হাজির হয়ে গেল। এই জুলফিকার, জি আব্বা, আমি শুনলাম এই মসজিদ পুকুরে তুমি ছিপ ফেলে মাছ ধরছিলে। মাইকের আওয়াজ নেই কেন বলে? আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, তাহলে কি বলছিলাম? হ্যাঁ, আপনারা শিক্ষা দিতে এসছেন না শুনতে এসছেন? হ্যাঁ জোরে বলুন। আপনারা শিক্ষা দিতে আওয়াজ শুনতে এসছেন না আওয়াজ শুনতে এসছেন? আপনারা যদি আওয়াজ শোনার মানুষ, শিক্ষার মানুষ যদি হতেন, আজকে ছোট হুজুর কেবলার জলসাতে আপনাদের ঘরে গোটা গোটা গলি নাহলে হাফ হাফ গলি পেতাম।
আপনারা আমরা জলসা করতে যাই, ভাই সাহেবরা যাই, ভাইপোরা যাই, আলেম ওলামারা যাই, আপনারা ওয়াজ শোনার নাম করে সুর শুনতে যান, আপনারা ওয়াজ শোনার নাম করে আওয়াজ শুনতে যান, যা তার মধ্যে যার কারণে আপনাদের পরিবর্তন নেই। আর যে ছোট হুজুর কেবলা জলসায় বসে আছি, উনি বলেছিলেন, বাবারা বাবারা দল বেঁধে কোথায় যাচ্ছ? না হুজুর ওয়াজ শুনতে যাচ্ছ। বাবা ওয়াজ শুনতে যাচ্ছ? বলে যে হুজুর। বাবা ওয়াজ যদি শুনতে চাও তাহলে বাবা যাও, বাবা ওয়াজ শুনবার নাম করে যদি আওয়াজ শুনতে যাও তাহলে বাবা খালি হাতে যাচ্ছ, খালি হবে। কি বললাম? খালি হাতে যাচ্ছ, খালি হাতে। আমি যখন ওয়াজ শুরু করেছি আব্বা হুজুর কেবলার ইন্তেকালের পরে, এই কচি এই তুই তখন তো আওয়াজটা কত সুন্দর দিয়েছিল তো, তোমার তো তখন তো ঠিক হয়েছিল, তো পরিবর্তন কর। জোতা বসে জোতা, তোমার মজলিসের লোক বলছে হ্যাঁ জোতা, আবার ঘর করে দিচ্ছে কেন? হ্যাঁ এই করে করে আমাদের মাথা চুলের দাঁড়ি পেকে গেল। হ্যাঁ দেখি ছাড়, আবার দিচ্ছে কেন? ইবলিশ শয়তান ওই বাক্সের ভেতর ঢুকে গেছে। আগে ছিল ইবলিশ শয়তান যত সব টিভিতে, আর সব ইবলিশ শয়তান গুলো এখন সব ঢুকে গেছে মোবাইলে। কি গো, কি ঢুকেছে? জোরে বলে না কেন? দেখি ব্যাগটা তো জোর হয়েছে আপনাদের জোর দেখি। না রে তাকবীর। বাবাজি হাতে তালি মেরে মেরে আর ঝান্ডা ধরে যা হয়েছে, ও ব্যাটারি আপনি শেষ হয়ে গেছে। জোর দিলেও বেশিক্ষণ থাকবে না। কি গো চার্জ দিল বেশিক্ষণ থাকবে না। না রে তাকবীর। আরে শুধু আমার কাজ চালা পর্যন্ত হয়ে যাক। না রে তাকবীর, না রে তাকবীর, হিজবুল্লাহ। আপনারা কাদের দল? নবীর দল না? হ্যাঁ জোরে বলুন, সত্যি আল্লাহর দল? যেন মনে হচ্ছে যে মনে হচ্ছে মিথ্যে কথা বলছে। আপনারা নবীর দল না শয়তানের দল? আল্লাহ দল না শয়তানের দল? তা আল্লাহ দল নবীর দল যখন বাবাজি ইনকিলাব জিন্দাবাদ বন্দে মাতরম বোধকে মাথা গরম করছে কেন?
শুনে নেন, পার্টি যার মন যাই করছে, ভোট যার মন যাই তাকে দিচ্ছে, আমি পার্টি করিনি। তবে আপনাদের ছোট হুজুরের জলসায় ইমানটাকে রক্ষার জন্য একটা শরীয়তের মশলা বলে যাচ্ছে। হোসেন সিদ্দিকী পার্টি করে না, পার্টি করতেও বলে না। তবে আপনারা দাদা হুজুর কেবলা সিলসিলার মানুষ, আলেম থেকে, হাফেজ থেকে, মাওলানা থেকে, ইমাম থেকে, পীর সাহেব থেকে, পীরজাদা থেকে, নামাজি থেকে, দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের দাবিদার ইমানদার সিলসিলার হক মুরিদের মধ্যে বর্তমান সময়ে একশোটার মধ্যে নব্বইটার ইমান চলে যাচ্ছে। আপনি যদি আমার সঙ্গে চ্যালেঞ্জ করেন, আমি খাতা কলমের সমীক্ষা করে বুঝিয়ে দেবো, বুঝিয়ে দেবো আপনাকে। পার্টি করুন, তবে ওই পার্টি করুন যে পার্টি করতে গেলে ইমান চলে যাবে, সেই পার্টি করেন না। ভোট দেন, কাকে দেবেন আপনার ব্যাপার, কিন্তু ভাইজান কংগ্রেস বলেন, সিপিএম বলেন, তৃণমূল বলেন, আরএসএস বলেন, ফরওয়ার্ড ব্লক বলেন, এই বলেন, আরো কত দল নতুন নতুন সব আমদানি হয়েছে। কতদিন ফুটে থাকবে ফুল আল্লাহ জানে। কেন যদি বলে হোসেন এরম কেন? গোটা পৃথিবীর সাথে বাংলার মুসলমান, গোটা পৃথিবীর যত সম্প্রদায় আছে, একটাই লক্ষ্য, মুসলমান ধ্বংস করো, মুসলমান শেষ করো। আর মুসলমান যদি কোনোদিন যদি একটা দলে দাঁড়ায়, ওই সামনে হুজুর হুজুর করবে, কিন্তু পিছনে সাতটা কিন্তু বন্দুক রেডি করে বসে আছে। সময় হলে সময় হলে জিয়াউর রহমান, সময় হলে বেনজির ভুট্টো, সময় হলে ভুট্টো, সময় হলে সাদ্দাম হোসেন, সময় হলে খোমেনি। কথা ঠিক না বে ঠিক গো? তোমার স্ট্যাম্পটা আলাদা। রসুল বলেছেন, কোরআন শরীফ বলেছে, আল্লাহ বলেছে, রসুল বলেছে, আখেরি জামানা যত দিন যাবে, যত রাত যাবে, যত সময় যাবে, মুসলমানদের ওপর আসমানের বৃষ্টি পড়ার মতন গজব এসে হাজির হবে। গোটা পৃথিবীতে যত জাত আছে সবাই একটাই লক্ষ্য, মুসলমানকে ধ্বংস করার জন্যে। কথাটা বুঝতে পারলেন কি গো? সাথে করে বসে পাড়াটা খাচ্ছে রাজভোগ, যেন মনে হয় ইনি আমার আপন বন্ধু, এর আর কেউ নেই। হোসেন ভাই রাস্তা দিয়ে যাচ্ছে, দোকানে গাড়ি দিয়েছে, পেক পেক লাল গাড়ি দিয়েছে। ভাইজান তোমার পিছনে লাল গাড়ি কেন দিয়েছে তুমি বুঝতে পারোনি, কিন্তু যারা দিয়েছে তারা বুঝতে পেরেছে কখন তোকে সাইজ করতে হবে। কথা ঠিক না বে ঠিক?
আমরা মুসলমান, খ্রিস্টান ধর্মের নেতা আছে, হিন্দু ধর্মের নেতা আছে, বুদ্ধ ধর্মের নেতা আছে, পাঞ্জাবি ধর্মের নেতা আছে, ইহুদি ধর্মের নেতা আছে। পৃথিবীতে যত জাত আছে, যত জাতের মানুষ আছে, ভালো করে বুঝে নেন, পৃথিবীতে যত জাত আছে, যত জাতের মানুষ আছে, এই বর্তমান সময়ে অন্যান্য জাতি সম্প্রদায়ের সববার একটা করে নেতা আছে, মূল নেতা আছে। পৃথিবীতে যত জাত আছে তার মধ্যে শ্রেষ্ঠ জাত ছিল মুসলমান জাত। বর্তমান সময়ে আমেরিকায় যান, রাশিয়ায় যান, জাপানে যান, তুরস্কে যান, ইয়েমেনে যান, বর্মায় যান, ইরাকে যান, ইরানে যান, কুয়েতে যান, চীনে যান, ফিলিস্তিনিতে যান, ইসরায়েলেতে যান, চীনে যান, বাংলাদেশে যান, ভারতে আসেন, দিল্লি আপনি দিল্লিতে যান, পাঞ্জাবে যান, বোম্বে যান, বর্মায় যান, নাগাল্যান্ড যান, আসামে যান, যেতে যেতে পশ্চিম বাংলায় চলে আসুন। সব জায়গায় মুসলমান আল্লাহ ছেয়ে রেখেছে, কিন্তু মুসলমানের কিন্তু মূল নেতা বর্তমান নেই। বড় আঙুল দেখে যাচ্ছি, আমি বড় হুজুর, আমি একটু লেখাপড়া শিখি, আমি একটা নেতা। উনি একটু ভালো ওয়াজ করতে শিখেছে, উনি এক নেতা। আমি মসজিদের ইমাম সাহেব, আমি এক নেতা। আমি হুজুরের ছেলে, আমি এক নেতা। আমি বড় মাওলানা সাহেবের ছেলে, আমি এক নেতা। আমার দশটা গাড়ি আছে, আমি একটু ভালো করে ওয়াজ করি, আমি এক নেতা। হ্যাঁ, আমি সাতবার হজ করেছি, হ্যাঁ একটু বসে জেকের করি, আমি এক নেতা। আমার সাথে দশটা লোক চলে, আমি আর এক নেতা। নেতাই নেতাই ছেয়ে গেছে। কথা ঠিক নেবে ঠিক গো? কথা ঠিক না বলো? বট গাছ, বট গাছ বলেন, ঝুড়ি নেবে নেবে সেই ঝুড়িগুলো মোটা হয়ে গেছে, দূর থেকে মনে হচ্ছে সব এটা গোড়া। ঝুড়ি নেবে নেবে বাইশটা ঝুড়ি নেবে গোড়া হয়েছে। কথা জোরে বলুন, জোরে বলুন, সবাই তো মোটা। তাহলে বলুন ভাই যে আসল গোড়া কোনটা? আমরা তো ঝুড়িগুলোকে দেখে মনে করছি গোড়া। একটা গাছের গোড়া বাইশটা হয় নাকি? এই জোরে বলো না কেন? একটা গাছের গোড়া বাইশটা হয়, তাহলে আসল গোড়া কই? সব ভাইজান ঝুড়িগুলো গোড়া হয়ে গেছি, আসল গোড়া সাপ। বর্তমান সময় শুধু এদের ওপর নির্ভর করে আমাদের ভাইজান ভরসা করলে চললে হবে না। আমাদের গুলির ঘা, টাঙ্গির ঘা, বল্লামের ঘা, কুকুরের মতন মার দিয়ে দৌড়ানো ছাড়ার উপায় নেই। এরা যে কার্যকর, এরা যে পথ ধরেছে আমাদের নিয়ে সতর্ক থাকতে হবে। একটু বলে গেলাম, ইমানটাকে হেফাজত করুন। তা যাই হোক, আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, এই কথাটা বলে আমি একটু জেকের করাবো। কি বলছিলাম কথা? ছোট হুজুরের জীবনী দেখা, ছোট হুজুরের চরিত্র নেন, ছোট হুজুর কেবলার আদর্শ নেন, ছোট হুজুর কেবলার শরীয়তে জীবনযাপন নেন। এই পুকুর দুশো হাত ধরে এই পুকুর মসজিদ পুকুর বলা হয়। এই জুলফিকার আব্বার নাম ধরে বললেন, আমি শুনলাম তুমি নাকি এই মসজিদ পুকুরটাই ছিপ ফেলে মাছ ধরেছ। চুপ করে আছেন। এই বলো। আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তো বলছে যে আব্বা ছিপ ফেলে মাছ ধরেছি। সত্য বলেছে না মিথ্যে বলেছে? আর এখনকার ছেলে পুলে দেখা যদি বাপেরা জিজ্ঞেস করে, ও ছেলে মিথ্যে কথা বলবে কেন? বাম্মা নিজেই তো মিথ্যে কথা বলে, ও তো শিখিয়েছে ওকে মিথ্যে কথা অধিকাংশ। আব্বা ছিপ ফেলেছে। ঠিক দাদা হুজুর কেবলা যাহা আমার এই জলসা আব্বা যান ছোট হুজুর কেবলা যাহা বলে বারো বছরের বয়স, যাহা বলেছেন যে হ্যাঁ আব্বা ছিপ ফেলেছে, দাদা হুজুর কেবলার চেহারা লাল করে একটা হাঁকার মেরে বলে, এই জুলফিকার, এই জুলফিকার, তোমার অন্তরে আল্লাহর ভয় নাই? একবার জোরে বলুন না। কিছু বোঝা গেল? কিছু বোঝা গেল? যার অন্তরে আল্লাহর ভয় আছে তাকে ইমানদার বলা হয়। যার অন্তরে আল্লাহর রহমতের আশা আছে তাকে ইমানদার বলা হয়। দাদা হুজুর কেবলা কত কঠিন প্রশ্ন করেছেন, তোমার অন্তরে আল্লাহর ভয় নেই? চুপ করে আছে। তুমি জানো না, তুমি জানো না এই সামনে যে পুকুরটায় ছিপ ফেলছিলে, এতে মসজিদ পুকুর, তোমাদের চার ভাই নামে আমি দলিল করে দিয়েছি। তখন আমাদের ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহে ঠিক দাদা হুজুর বাপকে আব্বাকে এই কথা বলেছিলেন, আব্বা আব্বা বলো, আপনি ওই পুকুরটা আমাদের চার ভাইয়ের নামে দলিল করে দিয়েছিলেন, আমি জানিনি। কথাটা ভালো করে বুঝুন। কি শিখতে এসছেন ফুরফুরা শরীফে? এইটা শিখে চলে যান। গ্রামে আলেম ওলামায় পিসারা যাবে, ওর শুনতে হবে না। এইটা শিখে আজকে গিয়ে আমল করুন। যেদিন কাফন পরে কবরে যাবেন, ছোট হুজুরের মতন না হলো ছোট হুজুরের কাতারে দাঁড়াবার মতন আল্লাহর ওলি হয়ে কাফন পরে কবরে যাবেন। একটা শিখুন না, এত ওয়াজ শুনছেন কেন? এত দিন রাত ওয়াজ শুনছেন কেন? বেশি খেলে বদহজম হয়ে যায়। এই আমাদের এত ওয়াজ শোনার পরে ঠিক ওই রকম বদহজমের মতন, এটা আমল করবো না ওটা করবো, একে ধরবো না ওকে ধরবো, করতে করতে মাঝখানে বদহজম একটাই হলো না। কথা ঠিক না বে ঠিক গো? আজকে ছোট হুজুর কেবলা জলসায় এই শিক্ষাটা নিয়ে যান, যে পীরের দরবার সে পীরের শিক্ষা নিয়ে যান। কোরআন হাদিসের বাইরে তো তাদের শিক্ষা নয়, জীবনযাপন নয়। এই তুমি জানো না, জানো না এই পুকুরটা? না আব্বা আমি জানি নি। খবরদার, কি বললেন?
খবরদার বাবা, এই যে পুকুরটা দেখছো, বড় হুজুর, মেজ হুজুর, ন হুজুর আর তোমার নাম, তোমাদের চার ভাইকে বাবা আমি দলিল করে দিচ্ছি হক্কর নাস। কি বললেন? হক্কর নাস। হক্কর নাসের হক মেরে দেওয়া মানুষ যদি আল্লাহর কাবা তওয়াফ করে, নবীর মাজার জিয়ারত করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, সেজদা অবস্থায় যদি মরে যায়, আল্লাহ রসুল বলছেন তার ঠিকানা হবে জাহান্নাম। সেই ছোট হুজুরের মুরিদ হয়ে, সেই দাদা হুজুরের সিলসিলার মানুষ হয়ে ছোট হুজুরের এই শিক্ষাটা আপনারা দিতে পারলেন না? আব্বা আমি জানিনি। সেই থেকে আমি আব্বার ইন্তেকালের মুহূর্ত আগে পর্যন্ত আমি আব্বার মুখে শুনেছি, যে ছোট হুজুর কেবলা তারা জমানে শুনেছি, বাবা তোমার দাদু যখন আমাকে ওই শিক্ষাটা দিলে জানতে পারলাম, দাদু নিষেধ করলে তোমার দাদু, সেই দিন থেকে বাবা দাড়ি পেকে সাদা বাবা এত বয়স, এখন পর্যন্ত ওই পুকুরে ছিপের ডগটা পানিতে ডুবাইনি। জোরে বলো, আরো জোরে বলো। তা এই লোকটা মরে গেলে জান্নাতে যাবে নে, এই লোকটা মরে গেলে ফেরেশতারা কাঁধে তার লাশ বইবে না, এই লোকটা মরে গেলে কবর তার জান্নাতে বাগান হবে না। তো তোমার মতন হারামখোরের হবে? তোমার মতন সুদখোরের হবে? তুমি বলো ছোট হুজুর কেবলার মুরিদ, তুমি ছোট হুজুরের মুরিদ নয়, দাদা হুজুরের মুরিদ নয়, দাদা হুজুরের সিলসিলা নয়, তুমি খাজা সাহেবের মুরিদ নয়, বড় পীর সাহেবের মুরিদ নয়, নবীর উম্মত তো। হ্যাঁ, নবীর উম্মত তো, আল্লাহর বান্দা তো। তো নবীর উম্মত আল্লাহর বান্দা যদি হও, তোমাকে এই আইন মানতে হবে না হবে রে? তো যদি মানে মানতে হবে, তোমার ভাইয়ের জায়গা জমিটা বুঝিয়ে দিয়ে তুমি ঘরে ভিত তুলেছিলে, তোমার বাপ রেখে গেছে তো পাঁচ কাটা, তো তুমি আড়াই কাটা, ও আড়াই কাটা, তোমার তিন কাটা, ওর ও দু কাটা হলো কেন? এই হকটা মিটিয়ে দিয়ে মসজিদে নামাজ পড়তে গেছিলে? জবাব দাও। আর সেই সব মুরিদ ঘরে নিয়ে ছোট হুজুরে আমি জলসায় জেকের করবো, কাজ হবে? রং ভালো কোম্পানির, দেয়াল পাকা ইটের, যদি ওই দেয়ালে যদি কাদা ধুলো পড়ে থাকে, ধুলো যদি লেগে যায়, আমি যত বড়ই ভালো মিস্ত্রি হই না কেন, আমি যত বড়ই ভালো মিস্ত্রি হই না কেন, যত ভালো কোম্পানি রং লাগাই না কেন, আমি দেয়ালে ওই রং করলে রং থাকবে? এই জন্য বলি রং থাকবে? দুদিন পর চটা উঠে যাবে না? আমরা দাদা হুজুরের মুরিদ, আমরা দাদা হুজুরের মুরিদ, সিলসিলার মানুষ, নবীর উম্মত, আল্লাহর বান্দা। আমাদের ভালো কোম্পানি, নামাজ ভালো, রোজা ভালো, জেকের ভালো, দাড়ি ভালো, টুপি ভালো, হজ ভালো, সব ভালো, মিস্ত্রিও ভালো। কিন্তু আপনারা দেওয়ালার যে, আপনারা যে দেওয়াল হারাম, সুদ, ঘুষ, মিথ্যা, হক ঝেড়ে দেওয়া, হক কন্যাস, এই অন্তরে যে ধুলো ফেলে ফেলে ওখানে তো চাপা ফেলে দিয়েছে, আমি রং করলে কাজ হবে কি করে?
আমি জেকের করালে কাজ হবে কি করে? আমি আল্লাহ আল্লাহ রসুলের কথা বলে আপনার মনেতে আকর্ষণ হবে কি করে? আপনার অন্তরে কথাটা ধরবে কি করে, গাঁথবে? সেই জন্য ভাইজান, ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির জলসা আমার বসার ইচ্ছা ছিল না। আমি আগেই বলেছিলাম, এখানে একবার বসেছিলাম কত উনত্রিশ বছর পর, আব্বার ইন্তেকালের পরে আমি বসিনি, উনত্রিশ বছর বস পড়েছিলাম। তারপরে ছাড়ে না হোসেন যাও, আমি এসেছিলাম এই জায়গায় জলসা করতে আঠারো সালে। কি বললাম? ইংরেজি আঠারো সালে এসেছিলাম, আজকে পঁচিশ সালে। তাও এসে আমার ভাই সাহেব হুজুর কেবলা অসুস্থ, কথা বললেন না, আমি ওনাকে ঘরে বসে জায়গায় বসার মতন এত বড় বেয়াদব বা যোগ্যতা আমার নেই। সেই জন্য ভাইজান সব ভাই বোন সব অসুস্থ সব হয়ে গেছি, সব হয়ে যাচ্ছে। আপনাদেরও সব বাড়িতে আপনাদের যে অসুস্থ, আল্লাহ সব হায়াত দারাজ করে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ অসুস্থ থেকে সুস্থতা দান করে বলে আল্লাহুম্মা আমিন। তা আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আপনারা দাদা হুজুরের মহব্বতের মানুষ। আমাদের পরিচয় ছোট হুজুর একা নয়, আমাদের পরিচয় পীরেরা নয়, আমাদের পরিচয় দাদা হুজুর একা নয়, আমাদের পরিচয় সুফি ফাতালি একা নয়, আমাদের পরিচয় খাজা সাহেব একা নয়, আমাদের পরিচয় বড় পীর সাহেব একা নয়, আমাদের পরিচয় নিজামুদ্দিন আউলিয়া একা নয়, আমাদের পরিচয় শাহ বাকিবুল্লাহ একা নয়, আমাদের পরিচয় আবু বাকার হুজুর নয়, আমাদের পরিচয় ওমর ফারুক হুজুর নয়, আমাদের পরিচয় আবু ওমর ফারুক নয়, আমাদের পরিচয় হযরত আলী নয়, আমাদের পরিচয় হযরত উসমান নয়, আমাদের পরিচয় হযরত ইমাম হাসান নয়, আমাদের পরিচয় ইমাম হোসেন নয়, আমাদের পরিচয় হলো আল্লাহ রাসূল।
নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত।
আমাদের পরিচয় কি বলুন? হ্যাঁ জোরে বলুন। আমাদের সঙ্গে আল্লাহর পরিচয় নেই। কথা বেকা লাগছে, কথা বোঝার চেষ্টা করুন। আব্বাজান ছোটকে বলে, বাবা ওয়াজ শুনতে যাও, আওয়াজ শুনতে যাও নি বাবা, তাহলে কিছু বুঝতে পারবে না। বলে আমাদের পরিচয় নবী পর্যন্ত। জোরে বলুন কে? আমাদের পরিচয় কার পর্যন্ত? আরো জোরে বলুন। আল্লাহর সঙ্গে আমাদের পরিচয় নেই। তবে আল্লাহর সঙ্গে আমাদের পরিচয় না থাকলেও আমাদের সব্বার নবীর সঙ্গে আমার আল্লাহর পরিচয়। আর কেমন পরিচয় বলবে একটা? কি গো নাপে বল ভাই, ঘড়ি আছে কটা বাজে? নাপে বল মোর্শেদিন কিতাব উর্দু আরবিতে লেখা, মাঝে মাঝে ফার্সি। আল্লাহ কিতাবটা পড়াচ্ছিলেন, আমি পড়ছিলাম। কত বাজে?
সাড়ে সাতটা তো। আচ্ছা, এটা বলে আমাদের পরিচয় কার সঙ্গে? নবী। আর নবীর কার সঙ্গে পরিচয়? আমাদের সঙ্গে আল্লাহর সঙ্গে পরিচয় নেই, অত যেতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাম আল্লাহর কাছে মোনাজাত করছেন, কাঁদছে। জিব্রাইল সালাম এলেন, আল্লাহ বলে যাও তো আমার নবী কেন কাঁদছে জিজ্ঞেস করো তো। জিব্রাইল সালাম আমার রসুলকে বলে, হুজুর আপনার মন মিজাজ খারাপ, চোখে পানি, তা আল্লাহ পাঠালেন কেন আপনার এই অবস্থা? আল্লাহ নবী বললেন যে দেখো, আল্লাহ পাক যখন গজব দেবেন বলে, হ্যাঁ, হযরত মুসা নবীকে বলেছিলেন যে তুমি তোমার উম্মত উম্মতি দিয়ে, হ্যাঁ, মুসা নবী যখন তুর পাহাড়ে যাবে, কি বললাম, হযরত মুসা নবী যখন তুর পাহাড়ে যাবে, তিনি যখন তখন উম্মতের দায়িত্বটা কাকে দিয়েছিলেন? হযরত হারুন আলাইহিস সালামকে বললেন, আমি না আসা পর্যন্ত আমার উম্মত উম্মতিদের দায়িত্ব তোমার জিম্মা দিয়ে গেলাম। তো জিবরাইল আমার আল্লাহকে গিয়ে বলে, সব তো জানেন, তিনি মুসা নবী দিন কতকের জন্য তুর পাহাড়ে গেলেন, তার উম্মতির দায়িত্ব একজন নবী হারুন আলাইকে দিলেন, আর আমাকে আল্লাহ পাক যখন দুনিয়াতে ডেকে নেবেন, আমার উম্মত উম্মতির দায়িত্ব আমি কাকে দিয়ে যাব? পয়েন্টটা বুঝুন, ভেতরে অনেক গভীরতা আছে, যেতে হবে। মুসা, আমরা এগুলো শুনে সুবহানাল্লাহ বলি, কিন্তু গভীরে যাই, বুঝি আজ গভীরে যান। জিবরাইল আল্লাহকে গিয়ে বলো, জিবরাইল আল্লাহর কাছে গেলেন, আল্লাহ বলে কি বলে? আল্লাহ সব জানে না। আল্লাহ পাক বলছেন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যখন আসছেন তার উম্মত উম্মতের দায়িত্ব হযরত হারুন নবীকে দিলেন, তারপরে উনি এসে ফের বুঝে নেবেন। তা আল্লাহ আপনার হাবিব বলছেন আমার এই বিশাল উম্মতের জাহাজ, আল্লাহ পাক যখন আমাকে দুনিয়া থেকে চিরকালের জন্য ডেকে নেবে, তা আমার উম্মত উম্মতিদের দায়িত্ব আমি কাকে দেবো? কথার মধ্যে যুক্তি আছে না নেই? জোরে বলুন। কথার মধ্যে ভবিষ্যৎ আছে না নেই? কথার মধ্যে আশ্রয় আছে না? বাকিরা বলবো না থাকবে? জোরে বলে না কেন? কারণ আমি একটা পয়েন্ট বলেছি, আমাদের পরিচয় নবী পর্যন্ত, আল্লাহ নয়। নবীর সঙ্গে আল্লাহ, আমাদের দৌড় নবী পর্যন্ত, আল্লাহর কাছে যেতে পারবো না। এবার নবীর সঙ্গে পরিচয়টা কেন বলবো না থাকবে? আল্লাহ বলে, এই জিবরাইল চলে যাও, আমার নবী কি চিন্তা করছে, আমার নবী কি চিন্তা করছে, চলে যাও। জিবরাইল আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি খামাখাই চিন্তা করছেন, আপনি চিন্তা করবেন না। ইয়া আপনার ধারণা চিন্তা আপনার মাথায় মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছে, তার উম্মত উম্মতির দায়িত্ব হারুন নবীকে দিয়ে গেলেন। আপনি বসে বসে ভাবছেন, আমাকে আমার আল্লাহ যখন আখেরাতে ডেকে নেবেন, আমার উম্মত উম্মতের দায়িত্ব কার হাতে দিয়ে যাব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাসতে থাকুন, হাসতে থাকুন, মন খারাপ করবেন না। আপনার মুখে হাসি দেখার জন্যে আমার আল্লাহ খবর পাঠালেন, জিবরাইল আমার মোহাম্মদ বন্ধুকে বলে দাও, আমি তাকে যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে আমার কাছে নিয়ে আসব, দুনিয়া ফানা হবার আগে পর্যন্ত আর উম্মত উম্মতিদের দায়িত্ব স্বয়ং আল্লাহ দিয়ে দিবে।
নারে তাকবীর, নারে তাকবীর।
তাহলে আমাদের দৌড় কোথা? প্রথম ভাবছিলেন হোসেন ভাই কেন কিভাবে এরম বললে নাই, এবার ক্লিয়ার হয়েছে তো? আমাদের দায়িত্বটা আমাদের নবী কাকে দিয়ে গেছে? আমাদের দায়িত্বটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তাহলে আমাদের দৌড় নবী পর্যন্ত। ওখানে যে হাত বাড়াতে যাওনি, অত আমাদের লম্বা হাত নেই ধরে ফেলবো, কথা ঠিক নেবে ঠিক কম। কিন্তু নবীর উম্মত হিসাবে ভাইজান বলুন, আমাদের একটা তো পরিচয় থাকা দরকার। সেই পরিচয়টা বিড়িখোর, সেই পরিচয়টা মাতাল, সেই পরিচয়টা একটা মিথ্যুক, সেই পরিচয়টা একটা সুদখোর, ভাবতে ভাবিয়ে তুলেছে। কথা ঠিক না ঠিক গো? তা আসুন ভাইয়েরা, একটু জেকের হবে বিসমিল্লাহ সঙ্গে একবার আলহামদু, আগে আস্তাগফিরুল্লাহ, একবার আলহামদু, একবার কুলহু আল্লাহ, একবার দরুদ শরীফ।